হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ মতো। মঙ্গল আরতি হয়ে গেছে অনেক আগেই, মানে পাঁচটার আগেই আজকে মঙ্গল আরতি করে ফেলেছি। আজকে তাড়াতাড়ি করেছি মঙ্গল আরতি। এখন তো অনেক দেরি করেই ভিডিওটা স্টার্ট করছি। দর্শন আরতি এখনও হয়নি, শুধুমাত্র মঙ্গল আরতি করেছি আর তুলসী আরতিটা করেছি। আর ওই পাশে ওই ঘরে আর ওই তুলসী মঞ্চে জল দিয়ে এসেছি। আর ঘরে টুকিটাকি কাজ ছিল সেইগুলো করেছি। এবারে দর্শন আরতি করবো, তা বাদে আরও কিছু গুরু পূজা আছে, সেইগুলো সমস্ত কিছু কমপ্লিট করব। চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, পরপর সারাদিন কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
এই যে এখন যাই হোক চারমালা জপ করে নিচ্ছি, চারমালা জপ করে যাব এবার কাজে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
একটু জপ করে নেওয়া ভালো, সকাল সকাল জপটা করে নিলে কিছুটা কিছু কিছু করে অল্প অল্প করে সময় বের করে জপ করে নিলে মনেই হয় না যে কখন ষোলো মালা জপ হয়ে গেছে।
এখন হচ্ছে আমার মা ছেলে যাচ্ছি এই যে বেগুনের পালা, বেগুন পালাগুলো কাটতে আর কি। মানে বেগুন গাছগুলো উপড়ে ফেলা হয়েছে, ওইগুলো আবার যেহেতু বাগানে আবার নতুন করে ফসল ফলানো হবে সেই জন্য, আর ওইগুলো যেহেতু আছে ওইগুলো কেটে ফেলি, এখন কাঁচা অবস্থায় ওইগুলো জ্বালানি হবে আর কি।
এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে সেই বেগুন গাছ যেগুলো উপড়ে ফেলা হয়েছে, আবার নতুন করে বেগুন চারা বাগানে লাগানো হবে। এইগুলো হচ্ছে ছোট ছোট করে কুচিয়ে মানে রেখে দেওয়া হবে। মা হচ্ছে আট মানে খড় দিয়ে মানে এগুলো এক একটা আঁটি করে ফেলবে আর কি। এইভাবে কেটে রাখলে হচ্ছে জ্বালানি দিতে সুবিধা হয়, না হলে এগুলো খুব এদিক ওদিক ব্যাঁকা ঠেকা উনুন ভেঙে যায়। তাই এগুলো দাউলি দিয়ে সুন্দর করে কেটে কেটে গুছিয়ে রাখছি। এইগুলো এখন তুলে, এখন তো কাঁচা আছে, এগুলো এখন জ্বলবে না, তাও তুলে রেখে দেবো। বর্ষাকাল আসছে, শুকিয়ে যাবে তখন, হচ্ছে আঁটি করে রেখে দিলে শুকিয়ে গেলে তখন বর্ষাকালে জ্বালানি দেওয়া হবে। এই জ্বালানির জন্য বর্ষাকালের আগে থেকে গুছিয়ে জ্বালানি ঘর ভর্তি করে রাখতে হয়, না হলে বর্ষাকালে বড় অসুবিধা। তাও তো জ্বালানি খুব কমই থাকে বর্ষাকালে, যেহেতু ঘরে জল উঠে যায়, মানে উনুনে বিশেষ করে সবার প্রথমেই জলটা উঠে যায়, তখন উনুনে আবার রান্নাও করতে পারি না। এক
হরে কৃষ্ণ। এখন বসেছি ভগবানের জন্য রান্না করব বলে, ভোগ রান্নার জন্য বসলাম এই মাত্র। এখন বাজে নটা একান্ন। প্রচুর রোদ উঠেছে আর গরমও খুব। ছেলে আছে ওই ঘরে ভাগ্নির সাথেই ওইখানে খেলা করছে দুজন, যা করছে করছে। আর এখন বসেছি হচ্ছে আর জ্বালানি দিচ্ছি হচ্ছে পাতা জ্বালন দিয়ে। নারকেল পাতা ছিল অনেক, রোদে মানে রোদে বলছি বৃষ্টিতে ভিজেও গেছিলো ওইগুলো, আর আঁটি করা হয়নি, মা বলছিল বা আর করা হয়নি। যাই হোক ওইগুলো বসে বসে জ্বালন দেবো।
আর এই পাতা জ্বালানি দিলে হয়েছে দিলে মানে রান্নাঘরে বসেই থাকতে হবে একেবারে খুঁটি দিয়ে, না হলে মানে পাতা তো নিভে গেলেই পুরো নিভে যাবে। কাঠ জ্বালন বা ঘুঁটে হলে অনেকক্ষণ আগুনটা থাকে, এতে তো আর আগুনটা থাকবে না। তাই এইগুলো বসে বসে এখন হচ্ছে ভগবানের জন্য যাই হোক রান্না করব, কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তার আলু উচ্ছা ভাজা করব, আর পটল ভাজা, আর করব হচ্ছে টক করব কুমড়ো আলু আর হচ্ছে ভেন্ডি দিয়ে একটা আমসি, মানে আম যে শুকনো করা হয়েছিল সেই আমসি দিয়ে টক করব। এই আজকে এইগুলো দিয়েই আজকে ভগবানের সেবা দেব। এই যে এদিকে ভাতের হাঁড়িটা বসিয়েছি আর ওই পাশে কড়াইটা বসিয়েছি, এখনও রান্না চাপাইনি, যদিও রান্না চাপাবো এবারে। আলু আর পটলগুলো আগে তেলে দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। পটলগুলো একদম নরম। কড়াইতে খুন্তি নাড়তে গেলে এদিকে দেখছি জ্বালানি আর জ্বলছে না, মানে সব দিকেই লক্ষ্য রাখতে হচ্ছে, মোবাইল এদিকে রান্না এদিকে আবার জ্বালানিও।
পটলগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলেই হচ্ছে আলু উচ্ছাটা তুলে দেব। উচ্ছে যেহেতু কম ছিল তাই আলু মিশিয়েই ভাজা, তাই আলু আর উচ্ছেগুলো তুলে নিয়েছি। এই আলুগুলো বাড়ির বাগানের আলু, ছোট ছোট আলু, এইগুলোই আর পড়ে আছে, তাই বড় আলু কিনে নিয়ে আসা হয়, ওগুলো তরকারিতে দেওয়া হয়। আর যেগুলোতে ছোটো আলুর প্রয়োজন দেওয়া যায় সেগুলোতে ছোটো আলুই দিয়ে দিই। আলুর হচ্ছে খোসাটা আর ছাড়াইনি, এই ছোটো ছোটো আলুর খোসা ছাড়াতে অনেক সময় লাগে, তাই এইভাবেই কেটে দিয়ে দিয়েছি। আলু আর উচ্ছেগুলো সেদ্ধ হয়ে গেছে, প্রায় ভাজাও হয়ে গেছে, এবারে তুলে নেব। আর এবার কড়াইতে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম, বড়ি দিতে ভুলে গেছি, কারণ টকে আজকে বড়িতেই বড়ি দেবো। তারপরে পাঁচ ফোড়ন সাইডে রেখে হচ্ছে তেলে তিনটে বড়ি ভেজে হচ্ছে তুলে নিচ্ছি। তারপর সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিতে আছে ভেন্ডি, আলু আর মিষ্টি কুমড়ো। যাই হোক, লবণ হলুদ দিয়ে এগুলো একটু তেলে ভেন্ডির যে লালা ভাবটা যতক্ষণ না কাটে ততক্ষণ অবধি একটু নাড়াবো। নাড়িয়ে হচ্ছে এতে বা মানে দেবো সর্ষে বাটা, সর্ষে বাটা দিয়ে জল তুলে দেবো। জলটা একটু বেশি দেবো, সবজিগুলো যেহেতু সেদ্ধ হবে, তারপরে যেহেতু রসা থাকবে, শেষে নামানোর আগে বড়ি দিয়ে দু ফুট ফুটিয়ে নামিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে টক তরকারি। যাই হোক, এই ছিল আজকে ভগবানের সেবা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।